সকাল সকাল স্নান সেরে এখানে ঠাকুর প্রণাম করে নিচ্ছি, কারণ আজ যাব আজ বিশেষ এক জায়গায়। কোথায় যাব সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বল্লা মায়ের মন্দিরে। তো আমার শ্বশুরবাড়ি থেকে বল্লা মায়ের মন্দির তিরিশ কিলোমিটার। তো আমরা যাচ্ছি মায়ের দর্শন করতে। তো চলো তোমাদেরকেও দেখাই ওখানকার পরিবেশ, মা মায়ের মন্দির। চলো।
তো যেতে যেতে এখানে পতিরামের পথে একটি নদী দেখতে পেলাম। এই নদীটির নাম হচ্ছে আত্রাই নদী। দেখতে খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। এখন যাব আমরা বল্লা মায়ের মন্দিরের দিকে। চলো তোমাদেরকে দেখাই। এখানে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। দেখতেই পাচ্ছ সবাই কি সুন্দর মায়ের গেটটি করা হয়েছে। এখানে লেখা রয়েছে শ্রী শ্রী মা বল্লা রক্ষা কালী মাতা। খুবই সুন্দর। এখানে ভিতরে প্রবেশ করে গেলাম। এখন আমরা এগিয়ে যাব মন্দিরের দিকে। এখানে আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর দোকান রয়েছে চারিদিকে। এগুলো সব পুজোর দোকান। এই যে মায়ের মন্দির, এই যে মায়ের মন্দির। এখানে ফুলের ডালা নিয়ে নিলাম। সবকিছু এখানে দেওয়া রয়েছে, এ ভোগের প্রসাদ থেকে শুরু করে ফুল মালা যাবতীয় জিনিস। আর আমি যে সময় গিয়েছিলাম সে সময় প্রচণ্ড রোদ ছিল। তো এখানে দুজন মহিলা আমার দিকে আসছিল, জোর করে বলছিল দিদি এই ফুলগুলো নিয়ে নাও নিয়ে নাও। তা আমি বলছি নেবো নেবো, আগে ছায়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ প্রচণ্ড পায়ে রোদ লাগছিল, গরমে দাঁড়াতে পারছিলাম না।
ফাইনালি চলে এসেছি মায়ের মন্দিরে, এখন পুজো দিয়ে দিব মায়ের মন্দিরে। চলো।
এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মায়ের মন্দিরের ভেতরটা খুবই সুন্দর, যে সবাই রয়েছে, অনেকে পুজো দিচ্ছে, এখানে পুরোহিত মশাই পুজো করছে। পুজো আগের থেকে শুরু হচ্ছিল, আমিও পুজো দিচ্ছি বসে। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন করে নিচ্ছি প্রণাম। আমার হাজবেন্ডও প্রণাম করে নিচ্ছে। এরপর বাইরে আমরা ধূপকাঠি দেখিয়ে ধূপকাঠি দেখিয়ে জ্বালিয়ে দেব।
তারপর মোমবাতি প্রদীপ একটা দিয়েছিল, প্রদীপটা ধরিয়ে দেব। প্রদীপটা দেখিয়ে তাহলে আমার পুজো কমপ্লিট হবে আর কি। এখানে খুব সুন্দর একটি জায়গা করে দিয়েছিল যেখানে আর কি প্রদীপটা রাখা যায় আর কি। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটি জায়গা করে দিয়েছে, সুবিধাজনক। এখানে আমার বর কদম ফুলগুলো বেঁধে দিচ্ছিল। আমাকেই বলেছিল তুমি বাঁধো, তা আমি বললাম তুমি বাঁধা আর আমি বাঁধা একই ব্যাপার, দুজনের মধ্যে একজন বাঁধলেই হলো। তখন ও বেঁধে দিল, প্রণাম করে নিচ্ছে।
তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাবো। আর ছায়াতে দাঁড়িয়ে আছি এখন, কারণ ওই পাশটা প্রচন্ড রোদ, দেখতে পাচ্ছ প্রচন্ড রোদ, ওই পাশটা যাওয়া যাচ্ছে না। তোমাদেরকে এখন দেখাই দেবো, চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। চলো
সবার প্রথমে শুরু করি মায়ের মন্দিরের ভেতরটা দিয়ে। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর ওর মায়ের মন্দিরের ভেতরটা কতটা উঁচু, এই যে দেখতেই পাচ্ছ উপরটা পুরো ফাঁকা, কিন্তু খুবই সুন্দর ভেতরটা। যে চারিপাশটা দেখিয়ে দিই, ভেতরে কতগুলো পায়রা রয়েছে। এই যে কাকিমা পাশে বসে থাকে, উনি সবাইকে সিঁদুর আলতা সিঁদুর দান করে। যে দেখতেই পাচ্ছ চারিপাশটা খুবই সুন্দর। এই যে দেখতেই পাচ্ছ, এই যে মায়ের আসল এসে
বন্ধুরা, দেখতে পাচ্ছ এই টিনের ঘরটি, টিনের ঘরটি দেখতে পাচ্ছ। এখানে মায়ের পাঠা বলি দেওয়া হয়, যারা মানসিক করে আর কি পাঠা, তাদের তারা এখানে এসে বলিটা দেয়।
বন্ধ করে
যে টিনের ঘরটিতে এখন ঢেকে দিয়েছে, আগে ওপেন ছিল, তো এখন ঢেকে দিয়েছে কোনো কারণবশত হবে। আর এই সাইডে রয়েছে হলো মন্দির, এই যে ভোলেনাথের মন্দির রয়েছে। এখানেও মায়ের মন্দির আছে ছোট্ট করে। এখানে মা মনসার মন্দির। তো এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, মানে সাইডের পেছনে মন্দিরটার পেছন দিকটা দেখতে পাচ্ছ টিনের ঘরটি। এদিকে স্কুল, বাচ্চাদের স্কুল, ছোট ছোট বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে ব্যালকনিতে।
মন্দিরের ঠিক ডান পাশেই আছে হলো ভোলে বাবার মন্দির। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ভোলে বাবার মন্দির খুবই সুন্দর দেখতে পাচ্ছ। দুটো আছে, একটা আছে তার বা পাশে, একটা আছে তার ডান পাশে। দেখতে পাচ্ছ ওই যে মায়ের মন্দির।
এবার আমরা চলে যাব একটা ছোট্ট ঘাটের দিকে। যে দেখতে পাচ্ছ ঘাটটি খুবই সুন্দর, এখানে মায়ের বিসর্জন দেওয়া হয়। আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, খুবই সুন্দর হাওয়া আসছিল। এই যে একটি বট গাছ, বট গাছটার নিচে প্রচন্ড ছায়া দেখে সবাই বসে আছে, সবাই মানে আরাম আর কি করছে বসে, এই যে বসে আছে। এই যে চারিপাশে দোকান, সব পুজোর এগুলো সামগ্রী বিক্রি করা হয়। এই যে মায়ের মন্দির দেখতে পাচ্ছ, পুরোটা দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমরা বাড়ি চলে যাবো, টাটা।